Hello, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর অনেক দিন পর আজকে তোমাদের কথাই আমি একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো kangaroo three sixty. So চলো গাইস, তোমরা কি করে মারবা এটা আমি ফার্স্টে তিনটা স্টেপে বলে দিব। সো চলো। সো এই ভিডিওটা শুরুর আগে আমি তোমাদেরকে বলে দিই, kangaroo three sixty মারতে হলে তোমাদেরকে মিনিমাম বেসিক জিনিস শেখা থাকতে হবে, রোলিং আর হুইলি। এই দুইটা সবথেকে ক্যাঙ্গারু সবথেকে প্রয়োজনীয় জিনিস, রোলিং আর হুইলি। এই দুইটা জিনিস যদি পারো তাহলে তুমি এই kangaroo three sixty মারতে পারবে। গাইস, ফার্স্টে তোমাদেরকে এই জিনিসটা শেখা লাগবে। প্রথম ট্রিপ,
প্রথমে হালকা একটু বাউলি মেরে দেন পাঞ্চ করবা সাসপেনশন, আমার মতন করে সেম ট্রাই করবা। তোমাদেরকে বলে দিই, এই জিনিসটা তোমরা ডানেও মারতে পারবা, বামেও মারতে পারবা, একই ট্রিক্স একই সব। সেকেন্ড টিপস, তোমাদেরকে রোলিং মেরে হাই ক্যাঙ্গারু ট্রাই করতে হবে। হাই ক্যাঙ্গারু মারতে হলে তোমার পর্যাপ্ত পরিমাণ স্পিড থাকা লাগবে এবং একটা বাউলি মেরে দেন যখন রোলিংটা ঘুরবে তখন তোমাকে একটা সাসপেনশনে পাঞ্চ দিতে হবে আমার মতন করে। তোমরা যখন প্রপারলি হাই ক্যাঙ্গারু শিখে যাবা, তোমাদের কাজ হবে যে ক্যাঙ্গারু স্পিড এবং হাইট আর প্যাডেল থেকে পা না সরে যাওয়া, এগুলো সবকিছু শিখতে হবে। থার্ড টিপস হলো, তোমরা যখন প্রপারলি হাই ক্যাঙ্গারু শিখে যাবে, প্রথমে আমার মতন করে এভাবে বাউলি মেরে দেন রোলিং করে যখন তোমাদের সাইকেল পুরোপুরি ঘুরে যাবে তখন একটা সাসপেনশনে পাঞ্চ দিয়ে হুইলিতে ব্যাক চলে যাবা অ্যান্ড ব্রেক প্রেস অল্প করবা, ছাড়বা ধরবা, ছাড়বা ধরবা, ছাড়বা ধরবা। সো এভাবে করতে করতে হুইলিতে যখন তুমি ব্যাক যাইতে পারবা তখন তোমার প্রপারলি kangaroo three sixty হয়ে গেছে। ওয়েট ওয়েট গাইস, আরেকটা ছোট্ট একটা জিনিস বলে দিই, যখন তোমরা ক্যাঙ্গারু হাইটটা নিয়ে তোমরা যখন পাঞ্চ করবা তখন তোমাদের দুইটা ব্রেকই লক করে দেন আবার ছেড়ে দিবা। যখন হুইলিতে ব্যাক যাবা তখন পিছনের ব্রেক যতটুকু প্রয়োজন ততটুকুই ইউজ করবা। আশা করি আমার এই ভিডিও থেকে অনেকজনই অনেক স্টান্ট রাইডারই তোমরা কিছু শিখতে পারবা। সো যদি নাই পারো, নাই বুঝতে পারো, সো আমাকে মেসেজ করতে পারো, সো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। ক্যাঙ্গারু যত বেশি প্র্যাকটিস করবা তত ইমপ্রুভ হবে। সো আল্লাহ হাফেজ।